আমার হাড়ের ক্ষয় রোগ আর হয়েছিল আর কি।
হুম হুম হুম।
তো এটা আমার অনেক দিন যাবৎ, প্রায় 15-20 বছর যাবৎ।
আচ্ছা।
আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু ওষুধ খেলে আমার কমে যায়, আবার বেড়ে যায়।
হুম হুম। হুম হুম। হুম হুম।
কিছু ডক্টর দেখিয়েছি, তো ডক্টর ওষুধ ব্যথা নিরাময় হওয়ার জন্য ওষুধ দিয়েছিলেন, কিন্তু ওষুধ খেয়ে আমার কমে গেছিলো, কিন্তু ওরকম কমে গেলে পরে আবার শুরু হয়, এরকম 6 মাস 1 বছর এরকম পরপর আবার।
15-20 বছর যাবত। আচ্ছা। ওকে। ওকে। আচ্ছা। ডক্টররা কি কিছু বলেছিলেন যে কি ধরনের সমস্যা বা এমন কিছু?
বলছিলেন যে আপনার হাড়, প্রথম বলছিল আপনার ওখানে যে ইয়াগুলো আছে লালা, ওগুলো শুকিয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আস্তে আস্তে দিন বাড়ার পরে বলছে যে এক্স রে করার পরে বলছে যে আপনার ওখানে ক্ষয় হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে।
হাড় ক্ষয়। ওকে। হুম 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 হুম।
তো ওরকম বলাতে পরে এক্স রে অনেকবার করা হয়েছে, পরে ওষুধও খাওয়া হয়েছে, তো ওই রকমই হইতো আর কি, থেমে যেত আবার শুরু হয়ে যেত, থেমে যেত।
হুম হুম। আচ্ছা। শুধু কি কোমরেই ব্যথা ছিল নাকি পায়ে ব্যথাটা যেত?
না, কোমরে ছিল আর দুই হাঁটুতে ব্যথা ছিল আমার, আর ঘাড়ে ছিল, ঘাড়ের ব্যথাটা আমার দুই হাতে নেমে যেত।
আচ্ছা। ওকে।
তো ওর জন্য আমি অনেকবার ইঞ্জেকশনও নিয়েছি, কিন্তু ফল পাইনি।
হুম হুম। কোনো ফল পাননি?
হ্যাঁ, বিছানা থেকে উঠতে আমার খুবই কষ্ট হতো, আমার নামাজ পড়তে খুবই কষ্ট হতো, হাঁটা চলাও কষ্ট হতো, মানে খুব বেশি কষ্ট হতো মাঝে মাঝে।
আচ্ছা না। হাঁটা চলা কষ্ট হতো? আচ্ছা।
তো ওই ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের ইয়া পেলাম, যোগাযোগ ঠিকানা পেলাম।
শফিউল্লাহ প্রধান। হুম হুম। হুম হুম।
পরে এসে আমি ওনার সাথে যোগাযোগ করছি। পরে শেষে আমি ভর্তি হলাম। তারপরে আমাকে চিকিৎসা চালাচ্ছে এবং থেরাপিও দিচ্ছে।
ওকে।
তো এখন মোটামুটি আমি অনেকটাই ভালো আছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical BD তে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের একজন মা, যিনি দীর্ঘদিন যাবত ওনার কোমর ব্যথাজনিত উনি সমস্যায় ভুগেছেন। দর্শক, আজকে আর বেশি কথায় যাব না, সরাসরি আসুন আমাদের এই পেশেন্টের সাথে আমরা কথা বলি যে ওনার কি হয়েছিল এবং কিভাবে উনি এই পুরো সমস্যাটা থেকে উনি মুক্তি পেয়েছিলেন। পুরো বিষয়টা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মা, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম বিলকিস পারভিন।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায় মা?
আমার বাসা মিরপুর 13 নম্বর।
মিরপুর 13। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে কি হয়েছিল আর এটা ঠিক কতদিন আগে শুরু হয়েছিল?
আমার হাড়ের ক্ষয় রোগ আর হয়েছিল আর কি।
হুম হুম হুম।
তো এটা আমার অনেক দিন যাবৎ, প্রায় 15-20 বছর যাবৎ।
আচ্ছা।
আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু ওষুধ খেলে আমার কমে যায়, আবার বেড়ে যায়।
হুম হুম। হুম হুম। হুম হুম।
কিছু কিছুদিন
15-20 বছর যাবত। মানে প্রথম যখন শুরু হয়েছিল কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছিল কি?
না, কোনো অ্যাক্সিডেন্ট থেকে না, এমনি হঠাৎ করে আস্তে আস্তে ব্যথা ব্যথা শুরু হয়ে এরকম হচ্ছিল।
মানে হঠাৎ করে একদিন দেখেন যে আপনার কোমরে ব্যথা। আচ্ছা, তো প্রাথমিকভাবে কি কোনো ডক্টর বা কাউকে দেখিয়েছেন?
হ্যাঁ, ডক্টর দেখিয়েছি। তো ডক্টর ওষুধ, ব্যথা নিরাময় হওয়ার জন্য ওষুধ দিয়েছিলেন, কিন্তু ওষুধ খেয়ে আমার কমে গেছিলো, কিন্তু ওরকম কমে গেলে পরে আবার শুরু হয় এরকম 6 মাস 1 বছর এরকম পরপর আবার।
আচ্ছা। ওকে। ওকে। আচ্ছা। ডক্টররা কি কিছু বলেছিলেন যে কি ধরনের সমস্যা বা এমন কিছু?
বলছিলেন যে আপনার হাড়, প্রথম বলছিল আপনার ওখানে যে ইয়াগুলো আছে লালা, ওগুলো শুকিয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আস্তে আস্তে দিন বাড়ার পরে বলছে যে এক্স রে করার পরে বলছে যে আপনার ওখানে ক্ষয় হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে।
হাড় ক্ষয়। ওকে। হুম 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 হুম।
তো ওরকম বলাতে পরে এক্স রে অনেকবার করা হয়েছে, পরে ওষুধও খাওয়া হয়েছে, তো ওই রকমই হতো আর কি, থেমে যেত আবার শুরু হয়ে যেত, থেমে যেত আর শুরু।
হুম হুম। আচ্ছা। শুধু কি কোমরেই ব্যথা ছিল নাকি পায়ে ব্যথাটা যেত?
না, কোমরে ছিল আর দুই হাঁটুতে ব্যথা ছিল আমার, আর ঘাড়ে ছিল, ঘাড়ের ব্যথাটা আমার দুই হাতে নেমে যেত।
আচ্ছা। ওকে।
তো ওর জন্য আমি অনেকবার ইঞ্জেকশনও নিয়েছি, কিন্তু ফল পাইনি।
হুম হুম। কোনো ফল পাননি?
মানে ফল পাইছি, সাময়িক ফল পাইছি আর কি, মানে পার্মানেন্ট পার্মানেন্ট কোনো ফল পাওয়া যায়নি।
আচ্ছা। কয়েকদিন পরেই আবার ঠিক আগের মতো অবস্থা চলে যায়। ওকে। স্বাভাবিক জীবনে কি হতো? মানে কোমর ব্যথার জন্য এমন হতো যে বিছানা থেকে উঠতে পারছেন না,
মানে হ্যাঁ, বিছানা থেকে উঠতে আমার খুবই কষ্ট হতো, আমার নামাজ পড়তে খুবই কষ্ট হতো, হাঁটা চলাও কষ্ট হতো, মানে খুব বেশি কষ্ট হতো মাঝে মাঝে।
হাঁটা চলা কষ্ট হতো? আচ্ছা।
তো ওই যখনই বেশি কষ্ট হতো তখন ওই যে ডক্টর দেখি ওষুধ খেতাম, তখন ওই যে আবার কমে যেত, আবার শুরু হতো।
হুম হুম।
এভাবে চলছে অনেক দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। ওকে। যখন দেখছেন একটা সময় আর চলতে পারছেন না।
তখন একটা সময় আর হচ্ছে না, পারছি না, খুব বেশি ব্যথা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। হুম হুম।
তখন এই ইসের ইউটিউবের মাধ্যমে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের ইয়া পেলাম, যোগাযোগ ঠিকানা পেলাম।
ইউটিউবের মাধ্যমে। শফিউল্লাহ প্রধান। হুম হুম। হুম হুম।
পরে এসে আমি ওনার সাথে যোগাযোগ করছি।
স্যার যখন প্রথম আপনাকে দেখেন, দেখার পরে স্যার কি বলেছিল?
উনি প্রথম দেখার পরে উনি আমাকে এমআরআই করতে দিয়েছিলেন।
হুম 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 হুম।
এমআরআই করার পরে আমার ওখানে যে ডিস্ক আছে না, ওই ডিস্ক সরে গেছে।
হুম হুম হুম। হুম হুম হুম।
এমআরআইতে রিপোর্ট আসছে যে আমার ওই ডিস্ক সরে গেছে, তো ওই জন্য আমার বেশি ব্যথা।
হুম হুম হুম।
আর হাঁটুতে এক্স রে করানো হয়েছে, হাঁটুতে ওরকম
আচ্ছা।
ওইটাকে আর্থ্রাইটিক, ওই হ্যাঁ ওইটা হয়েছে, ওরকম ঘাড়ে ওরকমই অবস্থা হয়েছিল।
হুম হুম অস্টিওআর্থ্রাইটিস গ্রো করেছিল আপনার দুই হাঁটুতে। ওকে ওকে
পরে উনি ওই এমআরআই করার এমআরআই রিপোর্ট দেখে বললো আপনাকে ভর্তি হইতে হবে, থেরাপি দিতে হবে এবং চিকিৎসা চালাতে হবে।
ওকে হুম ওকে
পরে শেষে আমি ভর্তি হলাম। তারপরে আমাকে চিকিৎসা চালাচ্ছে এবং থেরাপিও দিচ্ছে।
ওকে
তো এখন মোটামুটি আমি অনেকটাই ভালো আছি। তা ভবিষ্যতে আশা করি হয়তো আর না হতে পারে, হবে কি না তাও জানি না।
হুম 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 জি। বাট আপনি প্রথম যখন ভর্তি হয়েছেন স্যারের কাছে এবং আজকে শেষ দিন, কেমন লাগছে আপনার কাছে?
জি, প্রথম দিন যা ছিল তার চেয়ে তো অনেক বেটার।
হাঁটা চলা করতে পারছেন? সেই কোমরের ব্যথা কি এখন আছে?
হ্যাঁ, হাঁটা চলা, এসে কোমরের ব্যথা এখন নেই।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, যারা এই মুহূর্তে আপনার এই ভিডিওটা দেখছেন দূরের এবং কাছের, তাদের জন্য যদি উপদেশমূলকভাবে কিছু বলেন।
তাদের জন্য উপদেশ এটাই থাকবে, যদি কারো এরকম কোনো সমস্যা হয়ে থাকে, হয়ে যায়, তাহলে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন, এখানে এসে চিকিৎসা নিতে পারেন। আল্লাহর রহমতে হয়তো আপনারা এই উপসর্গ হতে পারবেন, ভালো হয়ে যেতে পারবেন। সবই আল্লাহর ইচ্ছা। তারপরেও তো আল্লাহ মানুষের মধ্যে সব বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন এখানে।
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের এই মায়ের কথা। যদি এত অল্প সময়ের ভিতরে ওনার এই পুরো এত বছরের যে কষ্ট সেটা আসলে বোঝানোটা সম্ভব না। তারপরেও দেখুন, আমাদের একের পর এক এরকম মা বাবা ভাই বোন যারা আছেন, অনেক অসুস্থ মানুষ আছেন, তারা সুস্থ হয়ে যাচ্ছেন বিনা অপারেশনে এবং সুস্থ স্বাভাবিক আছেন। এই যে ব্যথামুক্ত একটা জীবন, এটা অনেক বড় একটা ব্যাপার। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।